শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিটে অনেক ইনফরমেশন রয়েছে, অনেক পেজ থাকার কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে এই ভিডিওতে আমি সামারির মাধ্যম দিয়ে সংক্ষেপে একটা ধারণা দেবো আপনাদের। এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, কোনটা থেকে কত পার্সেন্ট প্রফিট পাওয়া গেছে এটা এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, সেগুলো এখান থেকে দেখতে পারবেন কোনটা কত পার্সেন্ট প্রফিট দিয়েছে। এখানে দেখতে থাকুন, আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, বাকি সবকটাই ট্রেড এক্সিকিউট হয়েছে। আর এখানে আরেকটা কথা বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেই ক্ষেত্রে এখানে কোনটা কীরকম কী প্রফিট দিয়েছে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতেই থাকুন। এই নামগুলো কোনোটাই আমি টাইপ করে আনি না, এগুলো সবটাই অটোমেটেড ফর্মুলা করা আছে। দেখুন এখানে ফিল্টার হচ্ছে, এরকম ফিল্টার হয়ে হয়ে কোম্পানির নামগুলো ফিল্টার হয়ে আসে। আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ুক। তাই এই স্টকগুলো আমি কিভাবে এখানে আনি, কিভাবে খুঁজে বার করি, সমস্তটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, তারা অটোমেটিক এরকম স্টক খুঁজে নিতে পারে। এরপর যেটা আমরা দেখে থাকি সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট। চোদ্দ দিন কমপ্লিট হয়েছে কালকে পর্যন্ত এই চারটে কোম্পানির কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দু সপ্তাহের মধ্যে কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে। দু সপ্তাহে অন্তত চার শতাংশ গেন না দিলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না, অর্থাৎ এই দুটোকে আমরা খারাপ বলবো আর এই দুটোকে আমরা ভালো বলবো। আর সবশেষে বলবো, যেহেতু ও আর একটা বিষয় আমাদের রয়ে গেছে, হ্যাঁ, শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য যে কোম্পানিগুলো কোয়ার্টারলি রেজাল্টে ভালো প্রফিটের মাত্রা বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির নাম এখানে রয়েছে, নামগুলো ঢাকা রয়েছে, নাম আমি পয়লা জুলাইতে ওপেন করে দেবো। কত তারিখে এই স্টকগুলো ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, কতদিন হোল্ডিং হচ্ছে, কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, সেটা আমরা এখান থেকে এটা যদি টোটাল অ্যাভারেজ করি এই পোর্টফোলিওটার, সেটা পনেরো দশমিক দুই এক দুই শতাংশ গেন দিচ্ছে। এটা দেখতে পাচ্ছেন হোল্ডিং ডেজ কতদিন কি। আর এখানে Disclaimer হিসেবে বলে রাখি, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও, এটা না আমার না আমার কোনো স্টুডেন্টের ব্যক্তিগত।
শুধু আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এইখানে যে ফিল্টারের বেসে যে স্টকগুলো ধরা পড়েছে সেই ফর্মুলাগুলো যেহেতু আমি আমার স্টুডেন্টদেরকে শেখাবো, তাই সেই ফর্মুলাগুলো আদতে বাজারে কাজ করে কি না যাতে আপনারা যাচাই করে নিতে পারেন, সেই কারণে আমার এই ভিডিও তৈরি করা। প্রত্যেকদিন ভিডিও দেখুন, এক মাস ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, আশা করি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি না। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী পনেরোই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি কোর্সের ডিটেলস দেখতে পারেন। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। আমরা তো এটা সামারি পেজ দেখলাম, এবার এটার এই ডিটেলসটা দেখবো একটু জাস্ট। এই যে এটা হচ্ছে আমাদের ইন্টারে সেলিংয়ের পেজ ছিল, এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এগুলো সবই আমি যখন ক্লাস শুরু করি সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। তারপরে হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এই স্টকগুলোই কিন্তু আমি ওখানে দেখিয়েছি সামারিতে, এই স্টকগুলোই আমরা দেখেছি। এখানে অনেক ইনফরমেশান থাকে, সব কিছু আমি ট্রেনিং করে দিই যখন ক্লাস শুরু করি। মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এটা পুরোটাকে ট্রেনিং করতে। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। তারপর হচ্ছে যেটা সুইংয়ের কথা বলছিলাম, সুইং ট্রেডের জন্য এটাকে আমি একটু হান্ড্রেড পার্সেন্ট করে নিই, নাহলে আমার বোঝাতে অসুবিধা হবে। আজকে ফিল্টারে যে কোম্পানিগুলো ধরা পড়েছে, প্লাস এখানে থামস আপ চিহ্ন থাকতে হবে, শুধু নাম ফিল্টারে ধরা পড়লে হবে না, এগুলো কিন্তু সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে আসে। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করেছে আমি সেগুলো স্টুডেন্টদেরকে বলে দিই। আর এখানে যে কটা নাম ধরা পড়েছে তার মধ্যে আমাদের যেটা প্রথম শর্ত থাকে, থামস আপ চিহ্ন না থাকলে আমরা সেটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব না। আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই ওটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই না, এটা হচ্ছে আজকের হাই। এখানে আমি সেই নামগুলোকে এনে রেখেছি যাতে পারফরমেন্স যাচাই করতে সুবিধা হয়, শুধু নামগুলো ঢাকা রয়েছে। এই হোল্ডিং ডেজ যখনই চোদ্দো দিন কমপ্লিট হয়ে যাবে তখন আমি নামগুলো ওপেন করে দেবো। ঠিক আমি ওখানে সুইংয়ে দেখালাম চোদ্দো দিন, এই দেখুন এই চারটেই আমি ওখানে দেখিয়েছি, এই চারটে চোদ্দো দিন কমপ্লিট হয়ে গেছে, কোনটা কি পারফর্ম করেছে সেটা ওপেন করে দিয়েছি। এরকম যখনই হোল্ডিং ডেজ চোদ্দো দিন হয়ে যাবে সেটা আমি নাম ওপেন করে দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের পারফরমেন্স দেখিয়ে সেটা ডিলিট করবো। যেমন এই একটা স্টক, এটা তেরো দিন দেখাচ্ছে, আগামীকাল এটাকে আমি নাম ওপেন করে দিয়ে পারফরমেন্স কি দেখিয়ে আমি এখান থেকে ডিলিট করব। আর আজকে যেগুলো এসছে সেগুলো হচ্ছে এই যে এই সাতটা এখানে আমি অ্যাড করে রেখেছি। দেখুন আগামীকালকের তারিখ দিয়ে এটা হচ্ছে হাই, এই হাইটা যদি আগামীকাল ক্রস করে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর আগের দিন যেগুলো এখানে জিরো ডে হোল্ডিং দেখছেন সেগুলো সব কালকের ভিডিও দেখুন, এগুলো আমি অ্যাড করেছিলাম।
চলুন এই রেট আগের দিনের হাইকে ক্রস করেছে কিনা একটু দেখতে হবে। পাঁচশো ছাব্বিশ পঞ্চাশ ক্রস করলে বাই করার কথা, পাঁচশো চল্লিশ ওপেন করে তিরিশ লো করেছিল, মোটামুটি এটার কাছাকাছি পাওয়া গেছে, এটাকে এটাকে আমরা বাইং করে ধরে নিচ্ছি। এটা হচ্ছে চারশো ছত্রিশ নব্বই ক্রস করলে বাইং, কিন্তু এটা ক্রস করেনি, চারশো তিরিশ আজকের হাই, তাই এটাকে আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। এটা আমার ম্যানুয়াল টাইপ করা হয়, এটাও আমি ডিলিট করছি। এগুলো দেখুন এই যে ফিল্টার কমপ্লিট হবে, এগুলো not applicable চলে আসবে। তারপরে এটা হচ্ছে হাজার আটান্ন, হাজার ষাট ওপেন করেছে, বাইং হয়ে গেছে, হাজার তিরাশি ষাট গেছে মানে এটা বাইং হয়ে গেছে। পাঁচশো সাতাত্তর পঁয়তাল্লিশ ক্রস করলে বাইং, চুরাশি পর্যন্ত গেছে, এটা বাইং হয়ে গেছে। তিনশো ক্রস করলে বাইং, এটা কিন্তু দুশো ছিয়ানব্বই চল্লিশ গেছে মানে এটা বাইং হয়নি, আমি ডিলিট করে দিচ্ছি। সরি সরি সরি, এটা তো সাত দিন, এটা আগের কেস ছিল, এই জায়গাটা একটু ভুল হয়ে গেল আমার। আমি আবার কন্ট্রোল জেড করে কোম্পানিটাকে এখানে এনে দিলাম। এটা আবার দেখবেন এখানে ফিগারগুলো চলে আসবে, এটা ভুলবশত আমি ডিলিট করে ফেলেছিলাম। তারপরে আবার এইটা জিরো চারশো কুড়ি ক্রস করলে আজকে চারশো নয় হাই, তার মানে এটাকেও আমাকে ডিলিট করতে হবে, এটা অ্যাক্টিভ হয়নি, এটা আমি ডিলিট করে দিলাম। তারপরে এটা হচ্ছে উনিশ পঁয়ত্রিশ, কুড়ি পর্যন্ত, কুড়ি ষাট পর্যন্ত গেছে মানে এটা বাইং হয়ে গেছে। দশ ক্রস করলে বাইং হতো, নয় পঁচাশি গেছে মানে এটাও বাইং হয়নি, ডিলিট করে দিচ্ছি। এই দেখুন ভুলবশত আমি বারবার বলে ফেলছি, এটা তিন দিন হয়ে গেছে, এটা আগের, এটা ডিলিট করি, একটু ভালো করে খেয়াল করতে হবে আমার, মানে মাঝখানে মাঝখানে রয়েছে তো জিরো ডেজগুলো। তারপরে এই যে জিরো ডেজ তিনশো নব্বই ক্রস করলে চুরানব্বই গেছে মানে এটা বাইং হয়ে গেছে। পঁয়ষট্টি ক্রস করলে বাহাত্তর পঁচানব্বই গেছে মানে বাইং হয়েছে। এগারোশো ষাট এগারোশো আটচল্লিশ হাই করেছে, তার মানে এটা বাইং হয়নি, এটা আমি ডিলিট করে দিচ্ছি, এইখানেও ডিলিট করে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে পাঁচশো নব্বই আটানব্বই গেছে মানে এটা বাইং হয়েছে। পনেরো পাঁচ পনেরো চল্লিশ হাই করেছে মানে এটাও বাইং হয়েছে। একশো একচল্লিশ ক্রস করলে একশো একচল্লিশ নব্বই পর্যন্ত গেছে মানে এটাও বাইং হয়েছে। তারপরে হচ্ছে ষোলোশো পঁয়তাল্লিশ, এটা ষোলোশো পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ গেছে, এটাকে আমি ধরবো না, অন্তত একটা টাকা গ্রেস না দিলে এত বড় স্টকে এটাকে বাইং ধরা উচিত হবে না, এটা আমি ডিলিট করে দিচ্ছি, এটা বাইং হয়নি ধরে নিলাম। এটা আটশো উনচল্লিশ কিন্তু সাঁইত্রিশ হাই করেছে মানে এটাও বাইং হয়নি, এটাও ডিলিট, এটাও ডিলিট করে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে সাত হাজার আটশো সাত পঁচানব্বই ক্রস করলে সাত হাজার সাতশো উনপঞ্চাশ ওপেন করে আট হাজার একশো নিরানব্বই পর্যন্ত গেছে, মানে এটা তো বাইং হয়ে গিয়ে একদিনেই ভালো প্রফিট আমাদের দিয়ে দিয়েছে। আর এই যে কোর্সটা আমি তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই। আর এই ম্যানেজমেন্টগুলো যদি আপনাদের ঠিকঠাক জানা থাকে তাহলে স্টপ লস হবে না এমনটা নয়, স্টপ লস একটা পার্ট trading য়ের, এটা মেনে নিতে হবে। এগুলো যদি আমরা ঠিকমতো ম্যানেজ করতে পারি তাহলে স্টপ লস হবে ছোট, প্রফিট হবে বড়, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের লিস্ট, এগুলো সবই আমরা দেখেছি। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এখন ভিডিওতে এত কিছু বলা সম্ভব নয়, এগুলো আমি ট্রেনিং করিয়ে দিই। বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেই ইন্ডেক্সগুলো টেকনিক্যাল কী বলছে, প্রত্যেকটা স্টকের তার টেকনিক্যাল, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাই। এরপরে আমরা দেখব সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে, এখান থেকে আমরা এক ঝলকে দেখে বুঝতে পেরে যাই যে কোনটা আজকে ভালো চলেছে, আজকে সব থেকে ভালো রিয়েলটি চলেছে।
আর এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, কোনটাকে কীভাবে ব্যবহার করতে হয় সব কিছুর আমি ট্রেনিং করিয়ে দিই। আর সবশেষে বলবো পোর্টফোলিও শিট, এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। যখন আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার হিসাব রাখি, কেউ খাতায় কেউ এক্সেলে, আমরা রাখি গুগল শিটে, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। চলুন একটু দেখে নিই কীভাবে হয় এটা। ধরুন আমরা আমরা স্টেট ব্যাংক কিনেছি, S B I N, just S B I N এর সিম্বল লিখে বাইরে ক্লিক করলে এখানে দেখবেন ফিল্টার হবে, ফিল্টার হয়ে এখানে চলে আসবে আজকে ওর দাম কত আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, যাবতীয় ইনফরমেশন এখানে চলে আসবে। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, এই দেখুন চলে এসছে। শুধু আপনাকে এইটুকু লিখতে হবে, সিম্বলটা লিখলেন, কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস বাকি সব ও ক্যালকুলেট করে দিয়ে দেবে কি অবস্থায় আছে, তার টেকনিক্যাল চার্ট, ফিফটি টু উইক্সের হাই কত, ফিফটি টু উইক্সের লো কত, ফাইভ এস এম এ কত, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশন আমরা এখান থেকে পাবো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, নমস্কার।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।